আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ডেইলি ব্লগে। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটি কিউটি বিড়ালের বাচ্চা আমার কাছে আছে, যেটি কিনা আমাদের বাসা বাড়িতে ঢাকা পালন পোষণ করা হতো। তার সাথে আরও 3-4টা ভাই বোন ছিল, এর মধ্যে একটাকে আমি বেছে নিয়েছি। তো সর্বপ্রথম এটাকে নিয়ে যাব হচ্ছে আগে তার ভ্যাকসিনেশন করাবো এবং তার প্রয়োজনীয় জিনিসপত্র দরকার যেগুলি, অর্থাৎ পটি করার জন্য তার খাবারের জন্য যেগুলি জিনিস দরকার সেগুলি কিনতে যাব। তার আগে আমরা চলে যাব হচ্ছে মহাখালীতে, অর্থাৎ আমাদের নিজেদেরও ভ্যাকসিনের দরকার, আমরা ভ্যাকসিনে নিয়ে তারপর যাব হচ্ছে মিরপুর এক পাখির হাট নামক একটা স্থান আছে, সেইখানে যাব। ওইখানে যেয়ে আমরা তার ভ্যাকসিন করাবো এবং তার জন্য সমস্ত খাবার সামগ্রী কিনে নিয়ে আসবো। তাহলে চলুন সেখানে যাওয়া যাক। ভিডিওটি পুরোটা দেখুন এবং আমার চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন সেখানে যাওয়া যাক।
চলে এসেছি হচ্ছে এই যে এখানে পেট কেয়ার জোন নামে আমাদের বিড়ালগুলি দেখাও। আর ভিতরে যাই, কি অবস্থা দেখি, যাও ভিতরে যাও, হাঁটো হাঁটো।
তো আমরা ফাইনালি চলে এসেছি হচ্ছে যে পেট কেয়ার নামক হসপিটালটা, অর্থাৎ পশু পাখির চিকিৎসা করা হয় মিরপুর এক পাখির হাট নামক স্থানে। আমরা শুরুতেই একজন ডক্টর, ওনার সাথে আলাপ করব যে বিড়ালের কখন কি কি ভ্যাকসিন দিতে হয় এবং কোন সময় দিতে হয় না। বিড়াল বাসা বাড়িতে যে আমরা পালি পোষণ করি, সেক্ষেত্রে অনেক সময় বিড়াল স্ক্র্যাচ করে এবং কামড় দেয়, সেক্ষেত্রে আমাদের করণীয় কি এবং কখন তাদেরকে ভ্যাকসিন দিতে হবে, আমাদের ভ্যাকসিন নিতে হবে, এই ইন ডিটেলস আজকের এই ভিডিওটাতে আমরা তুলে ধরেছি আপনাদের কাছে। ভিডিওটি অবশ্যই অনেক অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে। ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন, অবশ্যই আপনাদের অনেক উপকার আসবে আশা করি আমি। আর ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন বিস্তারিত ডক্টর ওনার কাছ মুখ থেকে শুনি যে উনি কিভাবে বিড়ালদেরকে ট্রিট করেন এবং আমাদের কি করতে হবে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
জি জি।
আচ্ছা, তো আমরা যে এই মুহূর্তে এসেছি একজন ডক্টরের কাছে, ওনার কাছ থেকে আমরা একটু জেনে নিব যে বিড়ালের বাচ্চাগুলিতে যদি আপনাদের বাসা বাড়িতে পালেন বা লালন পালন করেন, স্ক্র্যাচ করলে কি কোনো অসুবিধা হবে কি হবে না, যদি একটু বলতেন কাইন্ডলি।
হ্যাঁ, দেখা যাচ্ছে বিড়াল যখন 2 মাস হয়, 2 মাসের আগ পর্যন্ত বিড়ালের শরীরে মেটার্নাল অ্যান্টিবডি থাকে। 2 মাসের আগে যদি কোনো বিড়াল স্ক্র্যাচ করে বা কামড় দেয় তাতে র্যাবিস হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এবং 2 মাস পরে বিড়ালের ম্যাটার্নাল অ্যান্টিবডিটা ধীরে ধীরে নষ্ট হয়, তখন আমরা ভ্যাকসিন করতে বলি। তো ভ্যাকসিনের আগে যদি আপনার বিড়াল স্ক্র্যাচ, ভ্যাকসিন দেওয়ার আগে 2 মাস ওভার হয়ে গেছে, তখন যদি আপনাকে বিড়াল স্ক্র্যাচ দেয়, তখন সাথে সাথে কাজ হলো তাৎক্ষণিকভাবে ক্ষারযুক্ত সাবান দিয়ে ওখান দিয়ে পরিষ্কার করা, এবং যদি ব্লাড বের হয় আমরা সতর্কতামূলক বলি যে হয় না কিছু, তারপর আমরা বলি যে ভ্যাকসিন দিয়ে রাখেন। ভ্যাকসিন দিলে তো আপনার ক্ষতি হয় না। আমাদের মধ্যে একটা মিথ আছে ভ্যাকসিন দিলে মনে হয় ক্ষতি হয় বা কি হয়, এরকম কোনো নয়। র্যাবিস ভ্যাকসিন সম্পূর্ণ একটা সেফ ভ্যাকসিন। আপনারা যারা বিড়াল নিয়মিত পালেন তাদের প্রধান কাজ হলো বিড়ালকে নিয়মিত ভ্যাকসিনেশন করা, এবং ভ্যাকসিনেশনের আগে যদি কাউকে আঁচড় দিয়ে দেয় তাহলে সতর্কতামূলক আপনাদের সবাইকেই উচিত ফ্যামিলি যাকে যাকে আঁচড় দেবে ওখানে প্রথমে হলো আঁচড় দিলে সাবান দিয়ে ওখানে ভালো করে ধৌত করা, সে হেক্সিসল লাগানো বা ভায়োডিন যদি থাকে ভায়োডিন ওই ক্ষত স্থানে ভায়োডিন লাগানো, এবং ওই একদিন বা 2 দিনের মধ্যে ভ্যাকসিন নিয়ে নেওয়া। আর যদি 2 মাসের আগে যদি কামড় দেয় বা আঁচড় দেয়, সেক্ষেত্রে কোনো ভ্যাকসিন নেওয়া লাগবে না, ক্ষেত্রে আপনার ভ্যাকসিন থাকে না। আর সাধারণত বাসাবাড়ির যেই বিড়ালগুলো থাকে ওইগুলোতে সাধারণত ভ্যাকসিন যদি আপনার ভ্যাকসিন নাও দেওয়া হয় তাও র্যাবিস ওদের থাকে না ওদের শরীরে, কিন্তু তারপরও আমরা সতর্কতার জন্য আমরা সবসময় ভ্যাকসিনটা নেব। ভ্যাকসিন নেওয়া সম্পূর্ণ নিরাপদ এবং এটা মানুষের জন্য কোনো ক্ষতি না।
তো এই প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা ওনার বক্তব্য শুনতে পেয়েছেন। জনসচেতনতামূলক একটা ভিডিও, আপনারা প্রয়োজনে এটা আপনাদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
দেখা যাচ্ছে যে এদের বয়স কত?
বয়স হচ্ছে 2 মাস, 2 মাস কিন্তু হয়েছে, ওরা গেছে।
2 মাস হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই। ভ্যাকসিন দেওয়ার আগে আমাদের আসলে কিছু দেখতে হয় যে বিড়ালের গায়ে জ্বর আছে কিনা, ঠান্ডা কোনো রকম ঠান্ডা আছে কিনা, এগুলো চেক করে নিতে হয়। না হলে দেখা যাচ্ছে যে ওদের অনেক সময় ভ্যাকসিন দিলাম কিন্তু ইমিউনিটি গ্রো করে না, বুঝতে পারছেন? এটা হলো আমার ওনার প্রতি একটা ইয়া যে ভ্যাকসিন 2 মাস হলেই অসুস্থ বিড়ালকে ভ্যাকসিনেশন করা যাবে না, হয়ে যায়।
এই যে দেখুন, একদম সব চারটার মধ্যে ও হচ্ছে সবচেয়ে সচেতন।
ভাই ওদের কানগুলো পরিষ্কার করে দিবেন, দেখবেন কান থেকে কিন্তু আপনার ইনফেকশন হয় এবং এখান থেকে কিন্তু আপনাদের ওদের ফেলাইন প্যানলিউকোপেনিয়া ডিজিজ হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, ফুলটা দিবেন নাকি শুধু র্যাবিস দিবেন? ধরো ওকে, তুমি যাও, তুমি কোথায় যাবা?
তাহলে তো আমাদের এখানে সবকটাই
ছেলে ছেলে।
আনছি মনে হয় কোনো দেখতেছি আমার বেশি হয়ে আছে। এটা আমরা ও হচ্ছে সবচেয়ে বেশি ক্রিয়া চঞ্চল।
কি তোমার কি সমস্যা বলো? দেখেন আমি দেখাচ্ছি আপনাকে। ওদের হলো, এই তুমি এরকম করো না, এখানে কোনো নিপল আছে? নিপল নাই। এখানে আপনার ওই যে দেখা স্কোটাম বলি, যেটা আমরা টেস্টিস বলি, টেস্টিস চাপ দিলে আপনি পাবেন, এই আর কি, বুঝতে পারছেন? ওদের নিপল দেখা যায় আর টেস্টিস দেখা যায় আর কি, চাপ দিলে দেখা যাচ্ছে দুটো মেল, দুটো। হ্যাঁ, এটা তো আপনি মেলই বলেন, ওটা ফিমেল না, ওটাও মেল। হ্যাঁ, ওটাও মেল। এটাকে আপনার বয়স যখন 5 মাস হবে তখন নিউটার করা নিয়ে যান, না হলে দেখা যাচ্ছে যে কই দিছো ভ্যাকসিন দিছো, পারবে না, আর মিটিং করবে না, আর একটা ডোসাইল হবে, বিরক্ত করবে না। দেখা যাচ্ছে ধরো ইয়া না করলে, আপনি যদি ওকে নিউটার না করেন তাহলে ও পটি ট্রেন করলেও আপনার ওই যে ডাকাডাকি করবে, যখন হিটে আসবে প্রচুর ডাকাডাকি করবে, তারপর আপনার এই এদিক ওদিক প্রসাব করে পি করবে, তারপর ঘরের বাইরে চলে যেতে চাইবে, ও ফিমেল খুঁজতে চেষ্টা করবে। আর যদি আপনার নিউটার তো তুমি অশান্ত হবে না এখন, বুঝছো? লেওকে তুমি কি আঁচড় দাও? লেওকে ওর আঁচড় দিছে আপনাকে এখনো? না, ওটা ওদের এখনো 2 মাস হয় না, সমস্যা নেই আপনাদের। কামড় দেয়, আবার কথা তো সব কামড় দেয়, দেখছেন যে ভ্যাকসিন দিতে গেলে ওরা এই ঝামেলা করে। সব ছোট বিড়ালগুলো তো এরকম করে, আর বড় যে বিড়ালগুলো ওদের আবার চামড়া ধরলে ওরা টের পায় না, কিন্তু ওদের আবার চামড়া সোজা তো ওদের। না না, মাথা শব্দ ধরলে কেন? সরো সরো সরো, এই এই হাত ছাড়ো। হ্যাঁ, তুমি কি চাচ্ছ বলো তুমি? ধরো এই পা ধরো, এই পা ধরো, হ্যাঁ এই তো।
তো এখানে আসার পরে একটা জিনিস তো আমি জেনে খুব খুশি হলাম যে আমি ভেবেছিলাম এই লালটাই শুধুমাত্র মেল, পরবর্তীতে এইখানে আসার পরে দেখলাম যে দুইটাই নাকি মেল। আমি ভেবেছিলাম সাদাটা ফিমেল, পরে দেখি যে না, দুইটাই নাকি মেল। তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে, বাট আমি কিন্তু এক্সপেকটেশন করেছিলাম যে আমার কাছে একটা অন্তত পক্ষে মেল বা ফিমেল থাকবে।
জি জি,
এটার সময়সীমা কত মাস বছর থাকবে?
এটা এক বছর, এই এক বছর পর্যন্ত থাকবে এবং নেক্সট ইয়ার এই সময় আবার আপনাদেরকে আবার বুস্টার ভ্যাকসিনেশন দিতে হবে। প্রত্যেক ইয়ারে একটা করে ভ্যাকসিন দিতে হবে আপনাকে এই যে বিড়ালকে আগামী বছর। তো অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা র্যাবিসকে অনেক সময় বুস্টারও দিয়ে থাকি, 21 দিন পর দিয়ে থাকি, সেটা আপনার বিড়াল ওয়াইজ ভ্যারি করে। যদি মনে হয় আমার এই বিড়ালটার কন্ডিশন আরেকটা দেওয়া দরকার আছে বা ওর ইমিউনিটি ইমিউনোসাপ্রেশন বিড়াল, সেক্ষেত্রে আমরা একটা বুস্টার ডোজ 21 দিন পর আরেকটা দিই, আমরা র্যাবিসেরই দিই। সব বিড়ালকে দিই না আবার ওটা আমরা ওটা বিড়ালের অবস্থা বুঝে দিই, মনে হয় যেটা মনে হয় যে আমাদেরকে না ওকে ইমিউনিটি তৈরি হতে একটু ঝামেলা হতে পারে, সেটা আবার দিয়ে দিই।
অসংখ্য ধন্যবাদ আপনি আমাদেরকে সহযোগিতা করেছেন ইনফরমেশন দিয়ে। অসংখ্য ধন্যবাদ। আমাদের লিউকির বাচ্চাগুলি, লিউকিদেরকে নূর দেখাও বাচ্চাগুলি ধরো। হ্যাঁ, এই যে ওদেরকে ভ্যাকসিন দেওয়া শেষ, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের এখন বেরিয়ে যাবার পালা। মোটামুটি দুইটাতে সাদাটাকে যেটা ভাবছিলাম যে ফিমেল, এটাও দেখি মেল, তার মানে তো সবই মনে হয় মেল হবে, তাহলে তো কপাল খুলে গেছে।
বিড়াল, আমাদের তো এখন বিড়ালের সব কিছু কাজ শেষ, এখন বিড়ালের জন্য বাসস্থানের জন্য খাবার খাদ্য দরকার, তার জন্য যে পটির যে ব্যবস্থা সেটা করার জন্য আমরা দোকানে যাচ্ছি। এখান থেকে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনে নিতে পারবেন। আজকে আমি আপনাদেরকে এখানে এটার দাম সহ জানিয়ে দেবো সম্পূর্ণ বিস্তারিত, ভিডিওটি দেখতে থাকুন।
তো আমরা এখানে এখন এসেছি হচ্ছে যে বিড়ালের বাচ্চার জন্য লিটারের প্রয়োজন, অর্থাৎ হচ্ছে যে আপনারা জানেন যে বিড়াল প্রস্রাব পায়খানা করলে এগুলি বাসা বাড়ি নষ্ট করে ফেলে। তো এদের জন্য সবচেয়ে উত্তম জিনিসটা হলো যে ওরা কোথায় প্রস্রাব করবে, ওইগুলির জন্য এক টাইপের লিটার পাওয়া যায়, এটা আপনারা সবাই জানেন কম বেশি। তো আমরা ভাইয়ের কাছে চলে এসেছি, ভাইয়ের কাছ থেকে আমরা একটু বিস্তারিত একটু জেনে নিব এবং কোথায় অবস্থান আছে। এখান থেকে আমরা সবসময় নিয়েছি এই বিড়ালের খাবার দাবার ইত্যাদি ইত্যাদি সবকিছু। তো আজকে আপনাদেরকে এটার দাম সহ জানিয়ে দেবো যে কতটুকু কি প্রাইসে বিক্রি করে থাকেন ভাইয়ারা। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
ভাইজান, আপনার দোকানে বিড়ালের জন্য কি কি জিনিস পাওয়া যায়?
আমার এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায়, সব ক্যাট ফুড আছে, লিটার আছে, অ্যাক্সেসরিজও পাওয়া যায় আমাদের এখানে।
আচ্ছা, ক্যাট ফুডগুলি যদি আপনার এখান থেকে নেয় বা আমি নিব, কত করে যেটা আপনার রাখা যাবে, কোনটা আছে, কোন কোন দেশের গুলি আছে
ভাই আমাদের এখানে তো মিরপুর 1 নম্বর বাজার, সীমিত লাভে বিক্রি করা হয়, ঠিক আছে?
কম্পিটিশন মার্কেট সবজায়গাতে।
হ্যাঁ, কনফিউশন মার্কেট, ঠিক আছে। এখানে কেউ কেউ কাস্টমার ছাড়তে চায় না, এক দোকানে গেলে আরেক দোকানে সে আর ফেরত আসে না। এখানে যেটুকু কমে পারা যায় দেওয়ার চেষ্টা করি আমরা আর কি, সীমিত লাভে আর কি। আমাদের এখানে আসলে ইনশাল্লাহ আশা করি কমেই পাবে।
তো আজকে আপনি আমাকে যে লিটারটা দিতে চাচ্ছেন সেটা কোন লিটারটা দিলে?
জি আমি আপনাকে দিব যেটা, এটা আমার কাছে 10 লিটার যেটা আছে, লেজি লেডি, এই যে ল্যাভেন্ডার ফ্লেভার, এই যেটা আছে, এটা নিতে পারবেন। এটা অনলাইনে আপনার গেলে 550 600 বিক্রি করে, আমরা 500 টাকা বিক্রি করি 10 লিটার লেজি লেডি।
10 লিটার।
জি
তাহলে আর এই যে আপনার খাবারের জন্য
খাবার তো অনেক প্রকারের আছে, আপনার দেখতে পারেন। আমাদের যে আপনার বেশি চলে লুজ খাবারটা, দেখা গেলো আপনার অনেকজনের খাবার নিয়ে যায়, যেসব খাবার প্যাকেট খাবার ছিলে ফেরত হয় না, সেক্ষেত্রে অনেক মানুষ লুজ খাবারটা নেয়, দেখা গেলো না খেলে ফেরত এক্সচেঞ্জ করে নিয়ে যায়। এই জন্য আমাদের খোলা খাবারটা বেশি চলে।
এটার মধ্যে কি আছে?
এটার ভিতরে আসলে আপনার সব মিক্স করে, টাইপেটের খাওয়ানো আছে, স্মার্ট নাই, এনে হলো দেশি অস্কিস, এবার আপনার জুই ক্যাট আছে, তারপরে আপনার হলো হুইসকাস আছে, এবার স্মার্ট ক্যাট, এই খাবারটাও আছে, চারটা পাঁচটা আইটেম দিয়ে মিক্স করা।
এটার দাম কত?
এগুলো 350 টাকা করে কেজি।
কেজি 350। একটা কতদিন যায়?
একটা নর্মালি অনেক মানুষ এক মাস খাবার বিড়ালের উপরে ডিপেন্ড করে, 15 দিনও যায়, 20 দিনও যায়, এক মাসও যায়।
খাবারের উপরে ডিপেন্ড করে অনেক। আর এটা হচ্ছে অনলি ওয়ান একটা।
হ্যাঁ, অনলি ওয়ান। এটা মিক্স ফুড হলো জুই ক্যাট, জুই ক্যাটের প্যাকেট নাই।
তারপরে আর কোনটা আছে দেখেন?
এই যে এখানে আছে এনজয় আছে, যে 2 কেজি, এটা আপনি নিলে নিতে পারেন। এটা মার্কেট প্রাইস আছে 900 টাকা, এটা আমরা 850 করে সেল করতেছি। এই যে গ্রিন পি আছে, এটা হলো আপনার 1200 টাকা। কানিবা আছে, স্মার্ট হার্ট আছে, সব ধরনের খাবার মোটামুটি আলহামদুলিল্লাহ সবই আছে আমাদের কাছে।
তাহলে এই যে 400 টাকা আরো এরকম প্যাকেট।
হ্যাঁ, 400 টাকা প্যাকেট আছে, যে ক্যাশ লাভ আছে, এবার যে বনি আছে, যে টেডলাইন আছে 450 টাকা, বনি আছে 700 টাকা, স্মার্ট হার্ট আছে আপনার 700 টাকা।
এখন বাচ্চাদের জন্য কোনটা?
বাচ্চাদের সবচেয়ে 1 কেজি হয়, হাফ কেজি অ্যাডাল্ট।
এখানে তো লেখা আছে হচ্ছে অ্যাডাল্ট।
এই যে এটা কিটেন আছে, এই যে এটা হলো অ্যাডাল্ট, এটা কিটেন নাই, এটা টনিকটা নাই, কিটেন আরে দেওয়া যাবে, সমস্যা নাই। আর এই যে অলওয়েজ কানিবা, অলওয়েজ সবাই খেতে পারে। এই যে অস্কিজ আছে, দেশি প্রোডাক্ট আমাদের, এগুলো সীমিত দামে 320 টাকা কেজি। এটা কিটি গাছ আছে, স্মার্ট হার্ট ছোট আছে, কিটেন অ্যাডাল্ট, হুইসকাস আছে, এই যে কিলিও আছে, এশিয়ার মাল কিলিও।
আচ্ছা, তাহলে এটা কি আমাদের দেশীয় প্রোডাক্ট?
না, দেশীয় প্রোডাক্ট না, বাইরে থাই প্রোডাক্ট, দেশীয় লোক আমরা আনে।
আচ্ছা,
এখানে আপনি দেখতে পারেন বনাচিবু আছে, কানিবা আছে, মিস্টার পেড আছে, মিচু আছে,
তো এখানে যা
এই রয়্যাল কেনা আছে, সব ধরনের খাবার আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
রয়্যাল কেন না?
জি জি। এখানে যে আপনি শ্যাম্পু আছে,
তো শ্যাম্পু আমাকে একটা তো আমার একটা শ্যাম্পু লাগে, সেটা একটা শ্যাম্পু নেবো। কোনটা মোটামুটি একটু রিজনেবল প্রাইসের মধ্যে সবাই অ্যাফোর্ড করতে পারে? আপনার
এই যে বেঙ্গল আছে ভাইয়া, বেঙ্গল আপনি এগুলো আপনি নিতে পারেন 400 টাকা,
ব্যাঙ্গলটা কত করে?
400, 400।
400 টাকা।
জি।
আর এই যে একদম নর্মাল একটা জারের মধ্যে আছে
এই যে এটা আমাদের দেশে আছে, এটা আপনি 220 টাকা, এটা গায়ে রেট দেওয়া আছে, আপনি দেখতে পারেন। আর এই যে একটা আছে, এটাও দেশি প্রোডাক্ট, এটা নিতে পারেন 300 টাকা। আর এই যে হ্যাঁ, আর এমনি একটু আছে, এটা আপনি গেল হিমালয়ান, এটা রেট দেওয়া আছে আপনার গেল 700 টাকা, এটা আমরা 50 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো।
250, 300, 400, এই তো হিমালয়া।
হ্যাঁ, এটা কি? এটা লাগবো না, নিয়ে যাও, নিয়ে যাও। এটা কি? এটা আমি চিনি না, তুমি নিয়ে যাও।
আমাদের মোটামুটি এখানে কেনাকাটা শেষ বলা চলে। এখন বাসায় ফিরে যাওয়ার পালা, সব কিছু গুছগাছ করা হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে একটা বিষয় একটু জানিয়ে দিই যে এই জায়গাটা হচ্ছে হ্যাঁ মিরপুর 1 নম্বরে আছে, এই হচ্ছে দোকান নাম্বার। এখানে হচ্ছে আপনার পাখির বাজার বসে এখানে, পশু পাখির বাজারে পুরাটাই এখান থেকে, এখানে যতটুকু দেখতে পাচ্ছেন পুরাটাই পশু পাখির বাজার। ঠিক তার ডান পাশে হচ্ছে যে পেট কেয়ার, অর্থাৎ আপনারা যদি বিড়াল এবং বিড়ালের বাচ্চাকে ভ্যাকসিন দিতে চান রোগ শোকের জন্য, তাহলে এখানে চলে আসলে এই একই জায়গা। এটা হচ্ছে কি, এই লোকেশনটা একটু বলেন তো, শাহ আলী প্লাজার নাকি Shah Ali?
Mirpur 1 নম্বর Shah Ali college market.
Shah Ali college market, Mirpur 1 Shah Ali college market. অবশ্যই আপনারা সাইনবোর্ডের ঠিকানা দেখতে পেয়েছেন, প্রয়োজনে এখানে চলে আসবেন, ফোন নাম্বার দিয়ে দিবে।
বিড়ালের ভ্যাকসিন তথা আমাদের ভ্যাকসিন দেওয়া শেষ করে আমরা যখন বাসায় এলাম, বাসায় আসতে আসতে আমাদের প্রায় দুপুর টাইম হয়ে গেছে। তো দুপুর যেহেতু হয়ে গেছে, এখন আমাদের গোসল করে রেডি সেডি হয়ে আমার বাড়ির উদ্দেশ্যে বেরোতে হবে। সো আমি সব কাজ সেরে এখন আমার গুছগাছ কমপ্লিট করছি, ব্যাগ ট্যাগ প্যাক করছি। পাশাপাশি আমি আমার বিড়ালদেরকে খুঁজে বের করার চেষ্টা করব। নামাজ আদায় করার পরে আমরা বিড়ালটাকে ব্যাগ প্যাক করে তারপর আমি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। মোটামুটি এখন পর্যন্ত গুছগাছ শেষ করতে পারিনি, কিছুটা হয়েছে, অর্থাৎ 90% হয়েছে, আর 10% এখনও বাকি আছে। বাকিগুলি গুছগাছ করে এরপর রয়ে গেছে হচ্ছে বাসার নিচে কি বিড়ালের খাবার দাবার, বিড়ালের পটি করার যন্ত্রপাতি সব কিছু, ওইগুলো নিতে হবে। প্রায় 20 কেজি 25 কেজির মতো ওয়েট আজকে আমার হয়ে যাবে টোটাল। আরে বাপরে, এগুলি কেমতে নিবো আমি, মাথা তো হ্যাং হয়ে গেছে। গাইস, ব্যাগের বোঝা এত পরিমাণে হয়েছে, কয়টা নিয়ে কোনটা নিব, কোনটা নিয়ে কতগুলি, এখন তো আর জায়গা নাই, আরো তো রয়ে গেছে কত কিছু, আল্লাহ জানে। আমি ব্যাগটা গুছগাছ করি দেখি। মোটামুটি গুছগাছ করা কমপ্লিট হয়ে গেছে, এখন যাওয়ার পালা। আমার আজকে হেভি ওয়েট হয়ে গেছে ব্যাগের পরিমাণ প্রায় 20 কেজির উপরে হয়ে গেছে, কারণ বিড়ালের খাবার এবং বিড়ালের প্রতি যে লিটারের বস্তা ওইটা 10 কেজি, খাবার আছে 2 কেজি, 12 কেজি, অন্যান্য আনুষঙ্গিক আরো যে ব্যাগ প্রায় হয়ে আছে 14 কেজির মতো। তারপর হচ্ছে আবার আমার এখানে ব্যাগ আছে, ব্যাগ খুচগাছ করলাম, বিশাল বড় হয়ে গেছে ব্যাগ, হাতে ব্যাগ আছে ক্যানবেরি আছে, অনেক টান ব্যাগ আছে, ব্যাকপ্যাক আছে, তারপর হচ্ছে আমার ক্রস ব্যাগ, এটাতে আমার প্রয়োজনীয় দৈনন্দিন যে জিনিসপত্র দরকার পড়ে সেইগুলো নিতে হয়। বিশেষ করে ক্যামেরাটা হচ্ছে আমি এখানে ক্যারি করি। এই হচ্ছে বিষয়। এখন নিচে যাওয়ার পালা, ব্যাগটাই বুঝি। এখন আমি আমার বিড়ালের বাচ্চাগুলিকে খুঁজতেছি, কোথায় আছে দেখি, খুঁজে পাচ্ছি না। ওই কোনায় দেখছো? ইউকি নিয়ে যাইতেছি তোর লিউকি, দোয়া করিস। আছে কোন জায়গায় এখন এটি খুঁজতেছি তো, তো এই চিপাই যে বয়ে থাকে, আজকে পলাইছে, এখন তো খুঁজে পাই না। বিড়াল কি বুঝে ফেললো কিনা জানি না, ওরা তো আমি এই যে সাথে ব্যাগ নিয়ে খুঁজতেছি ঘুরতেছি, তো দেখি এখন কোথায় পাওয়া গেছে। এই যে কই, এটা নিচে গেছে।
এটা না, এটা না, দুইটা একসাথে শুয়ে আছে দেখো।
ও বুঝছি, এদিকে আসো, যেটা ঘুমায় সেটা।
খুব মজার বিষয়, আমি যেটাকে নিব সেই বিড়াল পালাইছে, ঘরের আশপাশে কোথাও না কোথাও লুকাই আছে, কেমনে বুঝলো আমি জানি না। ভেরি ইন্টারেস্টিং বিষয়, এখন তো খুঁজে পাচ্ছি না কোথাও, ঘরের আনাচে কানাচে কোথাও নাই। এই জায়গাতেও মাঝে মাঝে এসে এখানে এসে লুকায়, এই ব্যাটারি আইপিএস এর ভিতরে, দেখি ওই জায়গায় আছে কিনা, ওই জায়গাতেও নাই। অর্থাৎ সে কোথায় যে আছে এখন তার সন্ধান পাওয়াটা খুব টাফ হয়ে গেছে।
না, তোমরা একটা সবসময় তো আমি দিব না,
আজকে আমি বুঝে হলাইছে, বললাম না যে তো কোনো সময় এরকম চিপাই চিপাই যায় না, তো খুঁজি দেখি কোথায় পাওয়া যায়।
তো সবসময় দিব না।
তাহলে তো সারা দুনিয়া খুঁজতে সে তো কোথাও নাই। এই চিপাই চাপাই দেখছো এখানে সব জায়গায় পাওয়া গেছে নাকি? এখন দেখি তাহলে
এই যে ঝুড়ির উপরে, ঝুড়ি, ওই যে ঝুড়িটা আছে না, ঝুড়িটার উপরে
বের করো, বের করো,
চাপ চাপ খেলে ব্যথা পাইবো, ব্যথা পাই।
রোল বের করো, রোল বের করো।
যাও যাও যাও, ভেজা বের করতে হবে।
এত চিন্তা পারলা কেন? আমার তুই শুধু আমার, আমার লিউকিরে পাওয়া গেছে অবশেষে।
নাম দিতে না না।
কাজ করে দাও, কাজ করে দাও, কাজ করে দাও। এই হচ্ছে আমার ইউকি, তুই শুধু আমার। কাঁদিস না, কাঁদিস না, তুই আমার বাড়ি যাচ্ছস, তোমরা একটু আদর টাদর করো, তোমাদের কান্নাকাটি করার রুল থেকে করো, কারণ সে তো তোমাদের থেকে আস্তে আস্তে করে বিদায় নেবে একটা একটা করে সব। এখন দোয়া করো কেন, তোমার বন্ধু ছিল, এখন তো আমাদের বাসায় চলে যাবে, পরে কি করবা? মোহাম্মদ আমাদের বাসায় গেলে আবার পাবা ইনশাল্লাহ। হ্যাঁ, সব আমাদের মনটা খুব খারাপ।
ভাগনাদের মন খারাপ হয়ে গেছে, কারণ এই বিড়ালগুলি তাদের নিত্যদিনের সঙ্গী ছিল, খেলার সাথে ছিল। এখন একটা একটা করে সবাইকে বিদায় করে দিবে। কারণ হচ্ছে এই বিড়ালগুলি অনেক বাসায় পরিমাণে নোংরা করে ফেলতেছে, because হচ্ছে একসাথে এতগুলি বিড়াল এক বাসায় পালা সম্ভব না। একটা দুইটা পালা যায়, কিন্তু বেশি বিড়াল হয়ে গেলে এগুলি একটু প্রবলেম হয়ে যায়। যারা পালেন তারা বুঝবেন, যারা পালেন না তাহলে এটা জ্বালা বুঝবেন।
এটা করতে হবে। ও বাবা, হেভি ওয়েট। একটা চাবি নিলাম, এবার একটা চাবি নিলাম। এই হচ্ছে ব্যাগ, আর এটা হচ্ছে অল সেট, অল সেট। এখন যাওয়ার পর
না মানে মাথা বের করতেছে।
বুড়িগা বুড়ারা আল্লাহ হাফেজ। হ্যাঁ, তো এই হচ্ছে আমার ব্যাগ প্যাক করা গোছানো, এবং এই হচ্ছে আমার বিড়াল, আর এইগুলি আমার সব একসাথে নিতে হবে। এখন এতগুলি বোঝা কিভাবে কি করবো বুঝতে পারতেছি না। মনে হইতেছে আমি ট্রাভেলে যাইতেছি, ট্রাভেলে। গাইস এখন একটা এখানে আমার লিউকি, এই হচ্ছে আমার লিউকি। সে অনেক কান্নাকাটি করার পরে অবশেষে ঘুমিয়ে পড়েছে, আর পারতেছে না। তো এই অবস্থায় এখন এখান থেকে এই হচ্ছে আমার এই ব্যাগ, আমি সব মিলায় আমার পরিস্থিতি হযবরল অবস্থা। এখানে এসে একটা ব্রেক দিলাম। এখানে এই হচ্ছে পরিস্থিতি। এখন এইখানে এসে আমার ব্যাগ প্যাক সব ছিঁড়ে গেছে। লিউকি এই জায়গায় বসে আছে। প্রথমে তো ভাবছিলাম যে মনে হয় মারাই গেছে, সে ঘুম দিছে একটা বড় সড়ো। কিন্তু এখন আমি কি করি এই ব্যাগগুলি নিয়ে, এই ব্যাগটা হচ্ছে 10 কেজি ওজন, এই সেইটার এই 10 কেজি ওজনের এই ব্যাগটাই ঝামেলাটা হয়ে গেছে বেশি। আর সাথে তো আমার পুরো শরীর জোয়ারই হচ্ছে ব্যাগ। দেখি কি করা যায়। লিউকি অবশেষে আইসা বাসায় পৌঁছাইছে। সে খুবই ইয়েতে ছিল, একটু যে পানি দাও তো সলিকা। লিউকি কেমন আছো?
এটা আবার বুঝতে দিস.
ঘুম দিছে একটা খুব পোক্ত হইয়া। আমি ভয় পাইছিলাম রাতে এসে মনে হয় মরে গেছে কিনা, লড়ে চড়ে না। 300 ফিট যখন ঢুকছি পরে দেখি যে লড়ে চড়ে না। কালীগঞ্জে এসে ব্যাগ ছিঁড়ছে, পরে দেখি যে লড়ে ডাকে, তখন নিশ্চিত হইলাম যে না আছে। কি রে ভাইয়া, বেশি হাতাহাতি করা যাবে না কিন্তু, ঠিক আছে?
বাইরে দৌড় দিব বাইরে।
এই যে লিউকি এখন পানি খাইতেছে। লিউকি পানি খাইতেছ? লিউকি এখন পানি খায়।
লিলকি লিলকি।
অনেকটুক জার্নি করছে আজকে পুরা।